আমি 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 হারুনকে দেখছি, আমি ডিবি হারুনকে দেখছি, আমাকে কাপড় জুব্বা খুলছে টেনে হিসড়ে হারুন, আমার পরনে লুঙ্গি খুলছে, মহিলাদেরকে দিয়ে এত গেল ক্যামেরা রাইকে আমাকে মহিলাদেরকে দিয়ে জড়ায় ধরাইছে, ছবি তুলছে। এরপরে এই হারুন রাতের অন্ধকারে করছে তো তাকে তো আর আমি দেখি নাই সাথে সাথে, কিন্তু অন্য অফিসাররা বলছে সে আমাকে ইফতারির সময় তার অফিসে ইফতারি দিছে খাইতে, আর সে আমাকে আমার চোখের দিকে তাকায় বলতেছে, হাই হাই হুজুর আপনি তিন দিন ধরে আমার এখানে আর আমি জানি না। হ্যাঁ, আমি কাঁদতে কাঁদতে ইফতারগুলো, এক কথা বলবেন না, ইফতারগুলো রেখে আমি কাঁদতে কাঁদতে চোখের পানি ইফতারের মধ্যে পড়তেছিল। আমার মনে হচ্ছিল আমি দুই দিন প্রায় না খায় আসি, সেহরি না খায় এমন অবস্থায় আমি ওদের খাবার খাবো না। আর এত মানে ভালো ভালো খাবার সামনে রাখছে, ওরা নিজেরা তো খায় সবগুলো, রোজা রাখে কিনা আল্লাহ জানে, কিন্তু ইফতারি এত মানে এই বিরিয়ানি চিকেন কত কিছু রাখছে। এখন আমার অন্তরে কষ্টে বুক ফাটে যাচ্ছে, আল্লাহ এরা আমার সাথে এই আচরণ করলো সেহরির আগ মুহূর্তে রাতের গভীরে হাতির ঝিলে নিয়া, আর এখন আমারে আমার সামনে বলতেছে, মানে এক ওসি সাহেব বলছে আর কি যে হুজুর তো চার দিন ধরে আমাদের এখানে তেজগাঁও, মানে চতুর্থ দিন তার এখানে ইফতারের জন্য আমার দাওয়াত করছে তেজগাঁও জোনের এডিসি ডিসি সে এখন সবার সামনে এডিসি ওসি সবার সামনে বলতেছে হুজুর আপনি চার দিন ধরে এখানে আর আমি জানি না। হ্যাঁ, আপনি বুঝতে পারতেছেন কত বড় সাইকো এরা, ঠান্ডা মাথার খুনি এরা। আরেকটা ছিল আমি শুনেছিলাম, আরেকটা ছিল সেনাবাহিনীর জিয়াউল আহসান না কি নাম, জিয়া, ওইটা আবার ওই যে যাকে জঙ্গি বানাইছে সেই জিয়াউল হক না, সেই জিয়াউল হক হলো দেশপ্রেমিক। আজকে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা রিপোর্ট দেখলাম, আপনারা কেউ দেখছেন কিনা, প্রথম আলোর একটা রিপোর্ট। এই প্রথম আলো দেশের ভারতের যারা বিরোধিতা করতো, হাসিনার যারা বিরোধিতা করতো, তাদেরকে প্রথম আলো এবং ডেইলি স্টার তাদেরকে জঙ্গি বানায় দিত। একজন মেজর দেশপ্রেমিক, সে সেই দুই হাজার তেরো সালে চোদ্দ সালে হাসিনাকে ক্ষমতার থেকে নামানোর জন্য সামরিক কু করছিল, কু, সুবহানাল্লাহ, সামরিক কু করছিল, মিলিটারি কু হাসিনাকে নামায় দেওয়ার জন্য। আর হাসিনা সেটা জানতে পেরে প্রথম আলোর মাধ্যমে এই মেজর জিয়াউল হককে জঙ্গি বানায়া, মেজর জিয়াউল হককে ফেরারি বানায়া দিছে। এখন ওই আল্লাহর বান্দা কোথায় আছে জানা যায় না, অথচ সে দেশপ্রেমিক ছিল। সে যখন বুঝতে পারছে পিলখানায় সামরিক অফিসারদেরকে যেগুলো ভারত বিরোধী এবং হাসিনা বিরোধী ছিল, সব কয়টাকে বিডিআর বিদ্রোহের নামে গুলি করে হাসিনা এবং র পরিকল্পিতভাবে আমাদের দেশের সেনা অফিসারদেরকে, দেশপ্রেমিকদেরকে গুলি করে মেরে ফেলছিল।
আর আরেক জিয়া, যেই জিয়া গুম খুন গুমের আয়নাঘরের মাস্টার, এই জিয়া আমি এমন, আমি আমার সাথে থাকা গুমের শিকার হওয়া ভাইদের কাছে শুনছি, যারা একবারে ভিকটিম তাদের কাছে শুনছি, মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই, একাধিক লোকদের কাছে শুনছি। কয় হুজুর কি বলবো, আমি কি একটু পাড়া তুলতে পারি? কোরআন শরীফ তো নাই এখানে, না কোরআন শরীফ তো নাই। কয় মেজর জিয়া, না কোরআন নাই, না না কোরআন দরকার নাই, মানে আমি এটা পাটা একটু তুলে ওর অবস্থানটা দেখানোর জন্য আমার ভাইরা যেইভাবে দেখাইছে। কয় হুজুর মেজর জিয়া ওই গুম খুন আয়নাঘরের মাস্টার মাইন্ড, ও হাসিনার কথায় মানুষকে গুম করতো, মেরে ফেলতো। কয় হুজুর ও একটা সিগারেট টানতে টানতে এইভাবে চেয়ারের উপর এইভাবে পা তুইলা নাকি কথা বলতেছে, গল্প করতেছে, হুট করে নাকি গুলি করে দিত। চিন্তা করতে পারেন কত ভয়ঙ্কর লোক, মানে বিড়ি খাইতেছে, গল্প করতেছে, হুট করে মানুষ মেরে ফেলতো। কি ভয়ঙ্কর সাইকো এই জিয়া। এখনো নাকি ওকে যখন দেখছে, ও কিন্তু এখন ধরা খাইছে, এখনো নাকি হাসে। আসলে মানুষ সুবহানাল্লাহ, খতামাল্লাহু আলা কুলুবিহিম যখন হয়ে যায়, ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, আল্লাহ যখন কারো অন্তরে সিলমোহর মারা দেয়, অপরাধী অপরাধ বুঝতেও পারে না, এদের অন্তর পাষাণ্ড হয়ে যায়। এরা নিজেদের অপরাধ যদি বুঝতে পারতো তাহলে তো ভালোই হয়ে যেত। আল্লাহ পাক হয়তো এদেরকে হেদায়েত দিবে না, এই কারণে এদের অপরাধ বুঝতেও দেন না। সুবহানাল্লাহ। তো আমরা কি জানলাম? এই ভয়ঙ্কর বদমাশগুলো আমাকে বলছে এই ডিবি হারুন, আপনারা জানলেন, আজকেই প্রথম বললাম এই কথাটা, বা ডিবি হারুনের ওই কথাগুলো তো বলছি, কিন্তু ওই যে ইফতারের কাহিনীটা আমার এত কান্না আসতেছিল, আয় হায় কি বলে, ও নিজে আমার এইভাবে কাপড় চোপড় খুলে মহিলাদেরকে জড়ায় ধরে ছবি তুললো, সবাই জানে এটা, যে ওসিগুলো জানে। আচ্ছা এরা এই ওসি যাদের প্রধান সিং, এই ওসিরা কি ভাববে, কি মিথ্যুক লোক, মিথ্যার তো একটা জাত থাকে। যে ওসিগুলোরে নিয়ে গেছে, যে এডিসিগুলোরে নিয়ে গেছে, তাদের সামনে বলতেছে হুজুর আপনি চার দিন ধরে এখানে আর আমি জানি না। আল্লাহ পাক এই সমস্ত ভণ্ড বদমাশগুলো থেকে আমাদেরকে, এই বাংলাদেশকে মীর মুগ্ধ কিংবা আমাদের ভাই আবু সাইদদের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে মুক্ত করেছেন, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই, বলেন আলহামদুলিল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।